হায় হায় হায়, অনেক সময় চলে গেল জীবনের, আপনার 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন আপনার চলে গিয়েছে, এখনো পর্যন্ত আপনি জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিভাবে কাজা করতে হয় সেটাও শেখেন নাই। আজকে আমি আপনাদেরকে জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিভাবে কাজা করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না জোহরের 4 রাকাত ফরজ নামাজ কিভাবে কাজা করতে হয়। আপনি ভিডিওটা দেখে নিজে নিজেই একা একাই ইনশাআল্লাহ কাজা নামাজটা পড়তে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই কাজা নামাজগুলো কিন্তু আপনাদেরকে আদায় করতে হবে, কারণ এই কাজা নামাজগুলো কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দ্বারা কি সাবিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের ক্ষেত্রে কিন্তু আসরের নামাজ কাজা করে ফেলছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু স্মরণ করাইয়া দিয়েছিলেন, ওগো আল্লাহর রাসূল, আসরের নামাজ তো আমরা পড়তে পারি নাই। তখন যখন সূর্যের লাল আভা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ মাকরুহে তাহরিমির সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আপনার ওই আসরের নামাজটা কাজা করেছিলেন। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের দ্বারা সাবেত, হাদিসের মধ্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এমন হয়ে যায় সে নামাজ থেকে গাফেল হয়ে যায়, অলসতা বশত সে নামাজ পড়তে না পারে, অবশ্যই স্মরণ হওয়ার সাথে সাথে সে যেন নামাজটা কাজা করে নেয়। তাহলে এটা কি আপনার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস কিন্তু সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। এই জন্য আসুন কিভাবে নিয়ত এবং সূরা কেরাত কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে প্র্যাকটিক্যালি আজকে আপনাদেরকে নামাজ শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন সর্বপ্রথম নিয়তটা আমরা শিখে নেই। নিয়তটা আপনাদেরকে এইভাবে করতে হবে, কারণ নিয়ত কিন্তু করতে হবে। আপনি কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন অবশ্যই আপনি কিন্তু জানেন না, এই জন্য নিয়তটা আপনাকে না করে নামাজ কাজা কিন্তু আপনি করতে পারবেন না। এভাবে নিয়ত করবেন, যে ওয়াক্তের নামাজই কাজা করবেন আপনি এভাবে নিয়ত করবেন। অর্থাৎ আজকে যেহেতু আমরা জোহরের কাজা নামাজ শিখতেছি, অবশ্যই জোহরের নিয়তটা এভাবে করতে হবে। আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস আপনার এভাবে নিয়ত করলেই কি হয়ে যাবে। এবার আসুন কোন সময়ের মধ্যে নামাজগুলো পড়তে পারবেন, কোন সময়ের মধ্যে নামাজগুলো পড়তে পারবেন না। শরীয়তের পক্ষ থেকে তিনটি সময় এমন রয়েছে যে তিনটি সময়ের মধ্যে নামাজ পড়া কি মাকরুহে তাহরিমি। সূর্য যখন উঠতে থাকে, উদিত হয়, ওই সময় 19 মিনিট সময় আপনি নামাজ পড়তে পারবেন না। সূর্য যখন বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না। সূর্য যখন অস্তমিত হতে থাকে, অর্থাৎ আপনার পশ্চিম দিকে অস্তমিত হওয়ার সময় যখন লাল আভা যখন একটা শুরু হয়ে যায়, তখন আপনি কি ওই সময়টার মধ্যে নামাজ পড়তে পারবেন, মাকরুহে তাহরিমি। বাকি সময়গুলোর মধ্যে আপনি কি যে কোনো কাজা নামাজ পড়তে পারবেন। যেমন মনে করেন আপনি সূর্য উদিত হওয়ার সময়টার পর থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার মাঝামাঝি সময়টার মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন। জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমের সময় আগ পর্যন্ত নামাজ পড়তে পারবেন। মাগরিবের পর থেকে এশার পর্যন্ত পুরা নামাজ কাজা করতে পারবেন এবং এশার থেকে নিয়ে সারা রাত আপনি কি করতে পারবেন, নামাজ কাজা করতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ নামাজ আলা হলো তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ সাহেবে তারতিব। সাহেবে তারতিব কাকে বলে? সাহেবে তারতিব বলা হয় যার জীবনের 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই, তার জন্য হুকুম হলো আগে সে এই নামাজগুলো পড়বে। যেহেতু 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা নয়, এই জন্য তার জন্য ওক্তিয়া নামাজ পড়াটা জায়েজ হবে না, ওক্তিয়া নামাজ পড়লে হবে না যতক্ষণ পর্যন্ত না সে কি সাহেবে অর্থাৎ তার কাজা নামাজগুলো না পড়বে। যেমন মনে করেন আপনি নামাজ জোহরের নামাজ পড়তেছেন, আপনার 3 ওয়াক্ত 4 ওয়াক্ত 5 ওয়াক্ত নামাজ কাজা হয়ে রয়েছে, আগে এগুলো কি পড়তে হবে। আর আপনি এশার ফজর পড়েন না, আগে এগুলো পড়ে তারপরে কি জোহরের নামাজ পড়তে হবে। হ্যাঁ, কোনো ব্যক্তির যদি 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা করে, যেমন আপনারা আমরা কি আপনার সারা জীবন নামাজ পড়ি নাই, এমনকি 5 বছর 10 বছর 20 বছর নামাজ পড়ি নাই, সুতরাং আমাদের জন্য সাহেবের তারাতিব নয়। হ্যাঁ, আমরা যদি ওই নামাজগুলো কাজা করে করে আস্তে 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 পড়তে থেকে মনে করেন 5 বছর আপনি নামাজ পড়েন নাই, ওই 5 বছর যদি আপনি নামাজ একাধারে পড়েন, এরপরে আপনি কি সাহেবের তারতিব কি আপনার জন্য কি চলে আসবে, আপনার জন্য এই হুকুম হবে যে আপনার ওয়াক্তীয় নামাজটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার ওই কাজা নামাজগুলো আদায় না করবেন। এটাকে বলা হয় সাহেবে তারতিব, তারতিব ওয়ার নামাজ। অবশ্যই বুঝতে পেরেছেন। তাহলে আবার আসুন সূরা কেরাতটা কিভাবে পড়বেন। অনেকে বলে থাকে হুজুর সূরা কেরাতটা কিভাবে পড়বো কাজা নামাজ পড়ার। অবশ্যই তো আজকে আমরা আলোচনা করতেছি যোহরের 4 রাকাত কাজা নামাজের ব্যাপারে। এই জন্য যোহরের 4 রাকাত কাজা নামাজের সূরা কেরাত কিভাবে পড়বেন সেটা ভালো করে খেয়াল করে শুনে রাখুন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাতে পারেন। অনেকে বলে থাকে যে অমুক সূরা পড়তে হবে তমুক সূরা পড়তে হবে, না, অমুক সূরা পড়তে হবে তমুক সূরা পড়তে হবে এরকম না। আপনার যেটা সহজ হয়, যেটা মুখস্থ আছে সেই সূরাগুলোকে আপনি পড়বেন। উদাহরণস্বরূপ আলাম তারা থেকে 10টি সূরা আপনার মুখস্থ থাকলে যে কোনো সূরা কি আপনি পড়তে পারবেন। কিন্তু আরেকটি মাসআলা হলো ছোট ছোট সূরাগুলো মাঝখানে একটা দুইটা আপনার একটা দুই সূরা রেখে তারপরে পরবর্তী সূরা পড়েন, তাহলে কিন্তু আপনার মাকরুহ হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে সিরিয়াল ভাই কি সিরিয়াল পড়তে হবে সূরাগুলো, একটা দুইটা কমপক্ষে তিনটা সূরা মাঝখানে কি রেখে বাকি সূরাগুলো পড়তে পারবেন। উদাহরণস্বরূপ যেমন মনে করেন আপনারা সূরায়ে আলাম তারা সূরা আপনি প্রথম রাকাতে পড়লেন, দ্বিতীয় রাকাতে কোন সূরা লিইলাফি কুরাইশ এবং আরাআইতাল্লাযী, এই দুই সূরা বাদ দিয়ে ইন্না আতাইনা পড়লেন, তাহলে মাকরুহ হবে। কমপক্ষে তিনটি সূরা রাখতে হবে। হ্যাঁ, আপনি যদি কি আলাম তারা সূরা পড়েন, সূরা কুরাইশ রেখে দিলেন, হ্যাঁ সূরা কুরাইশ একটা সূরা রেখে আর আয়াতাল্লাযী পড়লেন, তাহলে কি মাকরুহ হবে নামাজ। সুতরাং আপনার তিনটা সূরা রাখতে হবে। হ্যাঁ, সূরা কুরাইশ, সূরা কুল ইলাফি কুরাইশ আর আয়াতাল্লাযী, ইন্না আতাইনা, এই তিনটা রেখে দিলেন মাঝখানে। প্রথম রাকাতে সূরা আপনার কি সূরা ফিল অর্থাৎ আলাম তারা সূরাটা পড়লেন, আর দ্বিতীয় রাকাতে পড়লেন কি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে কি মাকরুহ হবে না। অর্থাৎ মাঝখানে আপনি তিনটা সূরা রেখেছেন, এই জন্য কি আপনার মাকরুহ হবে না। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন। তাহলে আসুন সূরা কেরাতটা কিভাবে পড়বেন। এই যোহরের 4 রাকাত ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা। এবার আসুন প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে নামাজটা শিখাই দেব কিভাবে আপনারা যোহরের 4 রাকাত ফরজ নামাজ কাজা করবেন। আপনারা আমি বসে বসে আপনাদেরকে দেখাই দেবো স্যারের মধ্যে। অবশ্যই আমি জানি আপনারা কি নামাজ পড়তে পারেন ইনশাআল্লাহ। এরপরে সহি শুদ্ধভাবে যাতে করে নামাজটা আপনারা শিখতে পারেন, এই জন্য আমি আপনাদেরকে বসে বসে 4 রাকাত নামাজ পড়াইয়া দেখাই দেবো। আশা করি আপনারা নামাজগুলো দেখে দেখে শিখবেন অবশ্যই। তাহলে নিয়তটা সর্বপ্রথম এভাবে করবেন। আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি। আল্লাহু আকবার। যারা পুরুষ রয়েছেন অবশ্যই উভয় কানের লতি থেকে আপনাদেরকে কি করতে হবে, তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। আর নারীরা রয়েছেন অবশ্যই আপনারা কি কাঁধ বরাবর থেকে আপনাদেরকে এভাবে তাকবীরে তাহরিমা বাঁধতে হবে। অবশ্যই আমি যেহেতু বসা অবস্থায় আছি মহিলাদের সুরতেই দেখাচ্ছি। আল্লাহু আকবার। سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم। যে কোনো সূরা পড়তে পারেন। অনেকে বলে থাকে অমুক সূরা তমুক সূরা পড়তে পারেন, আপনার যেটা সহজ হয় সেটাই। আমি উদাহরণস্বরূপ তাব্বাত ইয়াদা সূরাটি পড়তেছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবার রুকুতে চলে যেতে হবে। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়তে হবে। দেখেন তাসবিহগুলো আপনারা 3 বার 5 বার 7 বার পর্যন্ত বলতে পারেন। আল্লাহু আকবার রুকুতে যাইবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদা যাইবেন, প্রথম রাকাতের আল্লাহু আকবার, প্রথম সাজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার আল্লাহু আকবার বলে কি প্রথম সাজদা থেকে বসবেন। অনেকেই বসে আপনাকে আল্লাহ সোজাসুজি কি আপনার চলে যায় সাজদার মধ্যে আল্লাহু আকবার বলে। অবশ্যই এভাবে কি আপনার হবে না, অর্থাৎ আল্লাহু আকবার বলে আপনাকে 3 তাসবিহ পরিমাণ কি বসে থাকতে হবে। সোজাসুজি কি আপনি যদি চলে যান তাহলে আপনার কি হবে, নামাজ কিন্তু আপনার ভঙ্গ হয়ে যাবে। কারণ ও যেই সাজদার মাঝখানে বসতে হবে, 3 তাসবিহ পরিমাণ বসা এটা কি আপনার ওয়াজিব। তাহলে অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা যাবেন, দ্বিতীয় সেজদায় গিয়ে কি আপনার দ্বিতীয় সেজদা তাসবিহ পড়তে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন। আবার সূরা ফাতিহা আরেকটি সূরা মিলাতে হবে দ্বিতীয় রাকাতে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার আপনাকে সোজা রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার, অর্থাৎ দ্বিতীয় নম্বর রাকাতের রুকু আর কি। আল্লাহু আকবার রুকু থেকে রুকু তাসবিহ পড়ে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এবার সেজদা চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়ুন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন, আবার দ্বিতীয় সেজদা দেবেন আল্লাহু আকবার বলে কি দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদা তাসবিহ পড়তে হবে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে আপনার তাশাহুদের শুরুতে বসতে হবে। অনেকে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসলা এগুলো কিন্তু সহিহ শুদ্ধ পারেন না। এই সুযোগে আপনারা সহিহ শুদ্ধ তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসলা শিখে নিন। এবার শুধুমাত্র তাশাহুদ আপনাদেরকে দ্বিতীয় রাকাতে পড়তে হবে। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার আল্লাহু আকবার কি সোজা হয়ে আবার আপনাকে এভাবে হাত বাঁধতে হবে। এবার শুধুমাত্র সূরা ফাতিহা তৃতীয় নম্বর রাকাতে এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবার রুকুতে চলে যাবেন, তৃতীয় রাকাতে রুকু আল্লাহু আকবার, রুকু থেকে রুকু তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার সাজদা চলে যেতে হবে আল্লাহু আকবার কি সাজদা চলে যাবেন, সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে প্রথম সাজদা থেকে উঠবেন, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার বলে কি দ্বিতীয় সাজদা যাবেন, দ্বিতীয় সাজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে আপনাদেরকে দাঁড়িয়ে যেতে হবে। এটা হলো কি তৃতীয় নম্বর রাকাতে আপনার দ্বিতীয় সাজদা থেকে সোজা হয়ে কি দাঁড়াতে হয় আল্লাহু আকবার। এবার আসুন আপনারা দাঁড়িয়ে কি হাত বেঁধে আবার সূরা ফাতিহা পড়তে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবার আপনাকে সোজা রুকুতে, অর্থাৎ চতুর্থ রাকাতের রুকু, কিন্তু এটা আল্লাহু আকবার রুকুতে চলে যাইবেন। রুকু থেকে রুকু তাসবিহ পড়েন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার সাজদায় গিয়ে সাজদা তাসবিহ পড়েন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সাজদা গিয়ে আল্লাহু আকবার কি সোজা হয়ে বসবেন এবং আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় চলে যাবেন, দ্বিতীয় সাজদা তাসবিহ পড়েন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার কি সোজা হয়ে বসতে হবে। আবার তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা খুব সহি শুদ্ধভাবে কিন্তু শিখতে হবে। আমি বলেছি আমার সাথে সাথে উচ্চারণগুলো ঠিক করে সহি শুদ্ধভাবে আপনারা তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা ইনশাআল্লাহ শিখতে থাকুন। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই আপনারা যোহরের 4 রাকাত কাজা নামাজ এভাবে পড়বেন। অবশ্যই আমি আপনাদেরকে কাজা নামাজের নিয়তগুলা এবং সূরা কেরাত, অবশ্যই আমি আপনাদেরকে যোহরের 4 রাকাত কাজা নামাজের নিয়ত এবং সূরা কেরাত এবং কোন সময় পড়তে পারবেন কোন সময় পড়তে পারবেন না সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু A to Z আমি আপনাদেরকে বলিয়ে দিয়েছি। প্র্যাকটিক্যালি নামাজগুলো পড়াইয়া কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিলাম ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখলে আপনি একা একাই কাজা নামাজগুলো যোহরের 4 রাকাত কাজা নামাজ আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিন। লাইক কমেন্ট যারা করে তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও, দীর্ঘায়ু করে দাও, কারণ তারা ইসলামী ভিডিওগুলো সাপোর্ট করতেছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।